আজকে একটা সুইট কর্নের রেসিপি দেখাবো, যেটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা রেসিপি। আমার হাজব্যান্ড সুইট কর্ন খেতে খুবই ভালোবাসে, তাই ভাবলাম ওকে একটু অন্যরকমভাবে যদি বানিয়ে দিই কেমন হবে। তো চলুন রেসিপিটাও আপনাদের সাথে শেয়ার করে দিই। এই রেসিপিটার আমি নাম দিয়েছি sweet and sour corn stick fry. এই রেসিপিটা বানানোর জন্য আমার প্রথমেই লাগবে একটা সুইট কর্ন। সুইট কর্নটা আমি আগে থেকে কিন্তু দু মিনিটের জন্য বয়েল করে রেখেছিলাম। এই রেসিপিটার জন্যই কিন্তু এই সুইট কর্নটাকে টুকরো করে নিতে হবে। এরপর দেখুন আমি কিভাবে এটা বানাচ্ছি। তো প্রথমেই দেখুন আমি এখানে উডেন টুথপিক ব্যবহার করেছি, আর একটা একটা করে টুথপিক নিয়ে এরকমভাবে কর্নের গায়ে গেঁথে বের করে নিতে হবে। খুব সহজেই কিন্তু এগুলো বের হয়ে আসে, আর বাকিগুলোও ঠিক এরকমভাবে কিন্তু করে নেব। সবগুলোই কিন্তু রেডি হয়ে গেছে। এরপর ওপর থেকে আমি কিছু মশলা দিয়ে দেব। প্রথমেই দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, তারপর দিয়ে দেবো ওয়ান ফোর্থ টেবিল স্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ওয়ান ফোর্থ টেবিল স্পুন গোলমরিচ গুঁড়ো, আর দিয়ে দেবো এক টেবিল স্পুন মতো কর্নফ্লাওয়ার। এই কর্নফ্লাওয়ারটা কিন্তু আমি বাড়িতেই বানিয়েছি। এরপর হালকা হাতে এগুলো একটু মাখিয়ে নিতে হবে শুকনো শুকনোভাবে, এখানে কিন্তু কোনো জল দেবো না। এরপর দেখুন তেলটাও গরম হয়ে গেছে, একে একে আমি ছেড়ে দিচ্ছি। আর তেলটা কিন্তু আমি এখানে মিডিয়াম ফ্লেমে রেখেছি, প্রথমে হাই ফ্লেমে গরম করে তারপর মিডিয়াম ফ্লেমে রেখেছি। আর এখানে আমি রিফাইন্ড তেল ব্যবহার করেছি, আপনারা নিজেদের পছন্দের মতো তেল ব্যবহার করে নেবেন। দুই থেকে তিন মিনিট মিডিয়াম ফ্লেমে ফ্রাই করে নিলেই কিন্তু এগুলো রেডি। এরপর এগুলোকে সটে করে নিতে হবে। তো এক টেবিল স্পুন তেলের মধ্যে এক টেবিল স্পুন রসুন কুচি, এক টেবিল স্পুন আদা কুচি, এক টেবিল স্পুন মতো লঙ্কা কুচি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে হালকা সটে করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন এবং গোলমরিচ আর এক টেবিল স্পুন মতো টমেটো সস। হালকা নেড়ে চেড়ে এরপর দিয়ে দেব হাফ টেবিল স্পুন মতো ডার্ক সয়া সস। আবারও হালকা নাড়াচাড়া করে নেবার পর যে কর্নগুলো ফ্রাই করে রাখা ছিল ওপর থেকে দিয়ে দিলাম। হালকা একটু সটে করে নিলেই কিন্তু এটা একেবারেই রেডি। এই রেসিপিটা আমার হাজব্যান্ডের খুবই পছন্দ হয়েছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটাতে একটা লাইক করতে এবং শেয়ার করতেও ভুলবেন না। আজকের জন্য আমি এখানে এন্ড করলাম। টাটা!